হুজুর, নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সিক্স প্যাক বললে এতে কুফর হয় কেন? প্রশ্ন করছে। সিক্স প্যাক কাকে বলে এটা বুঝেননি? যারা ব্যায়াম করে, কুস্তিগিররা বা বডি বিল্ডাররা ব্যায়াম করে কসরতের মাধ্যমে সিনায় বা পেটে ছয়টা ভাঁজ তৈরি করে, এটাকে বলে সিক্স প্যাক।
বিশ্বনবীর এই বুকটা ছিল উঁচু, পেটটা ছিল চাপা, সিক্স প্যাক। কয় প্যাক? আপনাকে কয় প্যাক? আমার কয় প্যাক? আহা, বিশ্বনবীর সিক্স প্যাক।
কি বলে? এই শব্দটা সাধারণ মানুষের ক্ষেত্রে ব্যবহার হতে পারে। আমি একটু অন্যভাবে উদাহরণ দেই। আমারই যদি বলেন মিস্টার এনায়েতুল্লাহ আব্বাসী, গুনাহ হইব। কিন্তু আপনি যদি বলেন mister Musa, mister Isa, mister Daud আলাইহিস সালাম, কথা বলেন, আরে গুনাহ হবে না, ইমান যাবে। মিস্টার শব্দটা মহাশয়, ঠিক কিনা? এটা কাফের মুশরিক বেঈমান ইংরেজরা শিখেছে, নামের আগে মিস্টার, মহাশয় অমুক, নাকি? এই শব্দটা আমাদের ক্ষেত্রে ব্যবহার হবে, নবীগণের শানে ব্যবহার করা কুফর হবে। মেশকাতে হাদিস এসছে, হযরত ইউনুস তিনি কাঠের কাজ করতেন। রাসূলুল্লাহ বলেছেন ইউনুস বিন মিত্তেকে যে ব্যক্তি কাঠমিস্ত্রি বলল সে কুফর করল। ফতোয়া আলমগিরিতে এসেছে, আদম আলাইহিস সালাম কাপড় তৈরি করেছেন দুনিয়াতে এসে। কেউ যদি বলে আমাদের বাবা আদম জোলা ছিল, ফতোয়া আলমগিরিতে এসেছে, সে কাফের হয়ে যাবে। কেন? আমরা কাপড় বানাই জোলা হইতে পারি, আদম নবী কাপড় বানাইছেন, জোলা বললে দোষ কি? তার জবাব ফতোয়া কাজীখানে এসেছে, ইন্না ইস্তিগফাফাল আম্বিয়াই কুফরুন, নবীগণের সম্মান খাটো হয়, এইরকম কথা বলা কুফুরি। অতএব সিক্স প্যাক শব্দটা নায়কের ক্ষেত্রে আসে, হিরোদের ক্ষেত্রে আসে, কুস্তিগীরদের ক্ষেত্রে আসে, সাধারণ মানুষের ক্ষেত্রে আসে। এইরকম একটা নিম্নমানের শব্দ নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ব্যবহার করা কুফর ছাড়া আর কিছুই হবে না। ঠিক। এটা তো অনেক জবাব আমি দিছি, আর বুঝো না কেন? কিন্তু যেই বক্তাই কুফরি করছে সে তো এরপরে আরো সাতটা কুফর করছে, ওগুলো কি করবা? সে বলেছে মা খাদিজা ইনট্যাক্ট ছিলেন না, মা খাদিজার শানে এই কথা যে বলছে সে ইহুদিদের মতো জঘন্য কাফের। কথা বুঝলেন নাই? অতএব বাঁচাইতে চাইও না, তারাও বাঁচাও, নিজেরাও বাঁচাও। এখন তো একদল ইহুদিদের পার্সেস বক্তা পর্দা উঠিয়ে দেওয়ার চেষ্টা করছে, ঠিক কিনা বলে? এই বক্তা তো সেই কুলাঙ্গার বক্তা যাকে আট মাস আগে আমি কুফুরির ফতুয়া দিয়েছি। এই কুলাঙ্গার বক্তাকে যখন আমি কুফুরির ফতুয়া দিয়েছিলাম, এই দেশের একদল মৌলবী আমার বিরোধিতায় কলম ধরেছে, শানিত বক্তব্য দিয়েছে, আমাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে। আর সেসব মৌলবীরাও এই মৌলবীর বিরুদ্ধে কথা বলতে বাধ্য হচ্ছে, কারণ এই কুলাঙ্গার বক্তা বাংলাদেশের ইতিহাসে কোন আলেম এইরকম লাগামহীন বক্তব্য দেয় নাই, সে যেরকম লাগামহীন বক্তব্য দিচ্ছে, ঠিক কিনা বলেন?
আমার ভাইরা, আমার বুঝে আসে না যে কুলাঙ্গার বক্তা রসুল্লাহ শানে সিক্স প্যাক শব্দ ব্যবহার করেছে, আমার আল্লাহ শানে আবেহালা শব্দ ব্যবহার করেছে, হযরত ওমরকে মদখোর বলেছে, হযরত আলীকে মাতাল বলেছে, আম্মা জান খাদিজাকে ইনট্যাক্ট ছিল না, ভার্জিন ছিল না বলেছে, সেই কুলাঙ্গার বক্তা বাংলাদেশে কেমন করে বক্তব্য রাখতে পারে? সুন্নি জনতা মাঠে নেমে আসো, তাকে জুতা দিয়ে পিটায় আবার মালয়েশিয়া পাঠানো হবে। ওই সেই বক্তা, সে নাকি বলেছে বেশি সময় ওয়াজ করা বেদাত। আমি তো দেখি ওর একটাও দাঁত নাই, ও আবার বেদাত বুঝবে কি? ওর ইমানই নেই, ও বেদাত কি বুঝবে? মিয়া সাহেব, বেদাত তো অনেক পরে। এক লোক বাম হাতে মদ খাচ্ছে, তার এক লোক এসে ধমক দিছে, এই বেয়াদব, তুমি জানো না বাম হাতে খাওয়া মাকরু? খায় কি? খায় মদ, ফতুয়া দেয় কি? মাকরু। এই বেটা বক্তা কুফুরি করে হইছে তক্তা, এ বেদাতের বিরুদ্ধে কথা কয়, এ তো চোরের মুখে বাড়িওয়ালা গৃহস্থের কথা মানায় না। আগে বেটা তওবা করে তুমি বক্তা হও, আলেম হও, তারপর তুমি বেদাত না দাঁত এটি আমরা দেখব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরক্ষর ছিলেন, মাআযাল্লাহ। এই কথা বলছে এই সেই বক্তায়, ওই বক্তাই, বুঝলেন? এই আফত গজব যা হইতেছে ওই এক বক্তা দিয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কোরআনে উম্মি বলেছেন। উম্মি অর্থ নিরক্ষর নেওয়া যাবে না, বুঝলেন? আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আমেনার নূরময় রেহেম থেকে তাশরিফ নিয়ে আসার পর কোন মানুষের কাছে একটি অক্ষরও শিখেন নাই, সরাসরি ওনাকে শিখেছেন আল্লাহ তাআলা। এই জন্য রাসূলুল্লাহকে উম্মি বলা হয়েছে। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাউলিদ বা জন্মস্থান মক্কা, মক্কাকে আল্লাহ কোরআনে বলছেন উম্মুল কোরআ। এই জন্য নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ উম্মি বলেছেন আর কুরাইশদেরকে উম্মিয়িন বলেছেন। কিন্তু উম্মি শব্দের অর্থ নিরক্ষর নেওয়া যাবে না, নিরক্ষর, ইলিটারেট, মূর্খ সমার্থক, এবং এটা এক প্রকার গালি ও মানুষের মান মর্যাদা খাটো করে। আল্লাহ রসুলের মান মর্যাদা খাটো করে এইরকম কোন শব্দ রসুল্লাহর শানে ব্যবহার করা বেয়াদবি। তোমার আমার বেয়াদবি কুফর হয় না, কিন্তু রসুল্লাহর শানে বেয়াদবিটাই কুফর।